প্রিয় দর্শক, আপনারা দেখছেন জিএম শফিক ইসলামীক টিভি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন জাতীয় সংসদ নির্বাচনের অন্তিম মুহূর্তে জামাত ইসলামের মিছিল সমাচার। সরকারি নীতি নির্ধারণ অনুযায়ী আজ নয়ই ফেব্রুয়ারি মিছিল, মিটিং, মাইকিং করে গণসংযোগ করার ছিল শেষ দিন। তারই ধারাবাহিকতায় আজ নারায়ণগঞ্জ জেলার সিদ্ধিরগঞ্জ ও সোনারগাঁ তিন আসনে অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামাত ইসলামের নির্বাচনী অন্তিম মুহূর্তের নির্বাচনী বিশাল মিছিল। মিছিলটি অনুষ্ঠিত হয় উপজেলার মুরগাপাড়া চৌরাস্তায়। সারা দেশে যখন জামাত ইসলামের মহা জোয়ার চলছে, ঠিক তখনই যেন সেই জোয়ারের ঢেউ এসে লাগলো আজকের মিছিলে। বিশাল মহাসমুদ্রের কাণ্ডারি প্রিন্সিপাল ডক্টর ইকবাল হোসেনকে সামনে রেখে পিছনে হাজার হাজার দাড়িপাল্লার সমর্থকদের মুখে দাড়িপাল্লা মার্কা ধ্বনিতে মুখরিত হয় সোনারগাঁয়ের পরিবেশ। মিছিলটি সোনারগাঁয়ের চৌরাস্তা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বিভিন্ন স্থানে প্রদক্ষিণ করে শেষ হয়।